কবিতা চিঠি। কবি শামীম নওরোজ। সঠিক রাস্তায় হাঁটতে গিয়ে ভুল রাস্তাটি ভুলে গেছি। একটি সাপের দিকে চোখ পড়ল। সাপটি ফনা উঁচিয়ে বলল, আমি একা নই, আমার সঙ্গে আরও আরও সাপ আছে। একটি পাখির দিকে চোখ পড়তেই সে গান গেয়ে উঠল। আমি বুঝলাম একটি নয়, দুটি নয়, পাখিটি অসংখ্য গান জানে। আমি রাস্তার উপর দাঁড়িয়ে আছি। সাপটি কাছে এসে বলল, আমি তোমার বন্ধু হতে এসেছি। পাখিটি কাঁধের উপর বসে কানে কানে বলল, আমি তোমার শত্রু হতে এসেছি। আমি চোখ বন্ধ করে বললাম, নিশ্চয়ই আমরা একে অপরের বন্ধু অথবা শত্রু। এরকম সম্পর্ক নিয়ে আমরা কেউ রাস্তার ধারে, এরকম সম্পর্ক নিয়ে আমরা কেউ লাঠির নিচেই, এরকম সম্পর্ক নিয়ে আমরা কেউ মাটির গভীরে যাচ্ছি তো যাচ্ছি।